Hello everyone, good morning, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি সকলেই খুব ভালো আছো। আর ব্লগের শুরুতে বড়দের চরণে প্রণাম আর ছোটদেরকে আমার অনেক অনেক ভালোবাসা। আরও একটা নতুন দিনে নতুন আরও একটা ব্লগ নিয়ে চলে এসেছি, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো দেখো সকাল সকাল উঠে পড়েছি, আর উঠে পড়ে এই যে বাসন টাসন নিয়ে বসে পড়েছি। তো সামান্য যে সমস্ত বাসনগুলো ছিল সেগুলো বের করে দিলাম। আর আমাদের তো সাধারণত জানোই পূর্ব মুখে বাড়ি, তো সেখানে আমি তো রোদের মধ্যেই বসে সব কিছু কাজ করি। আর আজকে একটা হেল্পিং হ্যান্ড হচ্ছে আমার মা, যেহেতু কালকে রাতে এসেছিলো, প্রত্যেক দিন না এলেও মাঝে মাঝে যখনই আসে তখন আমার এই যে একটু সুবিধা হয়ে যায় ঝাঁট টাটগুলো। তো ঝাঁট দিতে আমার 1 ঘন্টা টাইম লাগে, আগেও বলেছি। তো সেই জন্য কিন্তু মা ঝাঁটটা দিয়ে দিলে পরে কাজগুলো এগিয়ে থাকে। আর ওদিকে আমি বাসন টাসন বের করে কিন্তু বাইরে মুখ টুক ধুয়ে নিলাম। আর একটু সকাল সকাল না প্রকৃতির সঙ্গে থাকতেই বেশি ভালোবাসি, আর ঘরে আমি বেসিনের মধ্যে মুখ ধোয়া একদম পছন্দ করি না। ওদিকে কিন্তু ব্রাশ টাশ করে আমি চলে এসেছিলাম, একটু চা খেয়েছিলাম। তো ছেলে তো সাধারণত আমাদের আগে ওঠে না, আমাদের পরে ওঠে, তো বিছানাটা সেহেতু পড়েই থাকে। আর আমি ওদিকে চাটা খেয়ে তারপর বিছানা গোটাতে চলে এসেছিলাম। তারপর জানলাগুলো সাধারণত যেরকম প্রত্যেক দিন খুলি সেরকম খুলে দিয়েছি। আর প্রত্যেক দিন তো রাত্রিবেলায় আমি একটু হেসেলটা পরিষ্কার করেই রাখি, কিন্তু টেবিলটার মধ্যে কিন্তু একটার পর একটা জিনিস জড়ো হতেই থাকে। তো কি বলবো, নারী মানেই তো বুঝতেই পারছো, হাউসওয়াইফ মানেই হচ্ছে সারাদিন অক্লান্ত পরিশ্রম। আর পরিশ্রম করেই কিন্তু বিনা হিসাব করে সে সারাদিন কিন্তু খাটাখাটনি খেটেই যায়। আর এগুলো তাদের ভালোবাসার জিনিস, এগুলো যে বাধ্য হয়ে করে তা কিন্তু নয়। এগুলো কিন্তু বাড়ির ছেলেরা দেখে না, তারা বাড়ি পরিষ্কার করলো কি না করলো তাতে কিছু এসে যায় না। কিন্তু ব্যাপার হচ্ছে আমরা মেয়েরাই কিন্তু পারি না, একটার পর একটা যেখানে কিন্তু মনে হয় যে না এই জায়গাটা নোংরা লাগছে, একটু পরিষ্কার করেছি কালকেই, কিন্তু না আজকেও করে দিই। তো কি বলবো, আমাদের তো দায়িত্বই হচ্ছে এইটা, তাই না? আমরাই পারি একমাত্র কিন্তু সংসারটাকে সুন্দরভাবে গুছিয়ে রাখতে। দেখো দেখতেই পাচ্ছ ওখানে চায়ের পেনিতে চা করা ছিল, তো চাটাও খেয়েছি। আর এই যে কুকারটা দেখতে পাচ্ছ, কুকারের মধ্যে সেরকম কিছু ছিল না, রাত্রিবেলা একটু আলু সিদ্ধ করেছিলাম। তো যেহেতু আজকে হচ্ছে মঙ্গলবার, তো সমস্তটাই বের করে দেবো, কিচ্ছু রাখবো না বাইরে, মানে বাইরে না, মানে সমস্তটাই বের করে আর কি ধুয়ে মেজে রাখবো। ওদিকে কিন্তু আমি স্নান সেরে নিয়েছিলাম, বাইরের কাজগুলো সেরে। তারপর দেখো ছেলের কিন্তু কম্পিউটার থাকে আজকে মঙ্গলবারে, তোমরা সবাই জানো। ওদিকে ছেলেকে কিন্তু দিয়ে এসে আমি কিছু সবজি বাজার করেছিলাম। সবজি বলতে আজকে তেমন কিছু নয়, একটু পটল সয়াবিনের তরকারি করব। সাধারণত কী করি, মঙ্গলবার দিন আমি সয়াবিন তরকারিটাই করি। ছেলে কিন্তু সয়াবিনটা ভালোবাসে, পনিরটা একদম খেতে চায় না। সেজন্য আমি ওদিকে কিন্তু সবজি টবজি নিয়ে এসে এদিকে আমি ফুল তুলতে লেগে গেলাম। কেন কি প্রত্যেক দিন তো ধরো পুজোর ব্যাপারটা থাকেই, আর সেহেতু ওটা তো আমাকে সেরে নিলে মনে হয় যে আমি অনেকটাই কাজ করে ফেলেছি সারাদিনের মধ্যে। ওই কাজটা আমার একটু টাইম লাগে, টাইম বলতে অনেকটাই টাইম লাগে বলতে পারো। কেন কি বাইরে তো ধোয়া মোছা করতে হয়, যে দুর্গা মন্দিরগুলো আছে সেগুলো একটু ধোয়া মোছা করতে হয়, ঘরের ঠাকুরদেরকে স্নান করাতে হয়, তো সেহেতু আমার একটু দেরি লাগেই। তো আমি যদি এই ভিডিওটা দেখাই না তোমাদের, তো আমার হয়তো পুজো দেওয়ার ভিডিওটাই 1 ঘন্টার ওপর হয়ে যাবে। কেন কি প্রত্যেক দিন তো পুজোর পর আমি চালিশা পাঠ করেই করি, তো সেজন্য একটু টাইম লাগে। তো সমস্ত কাজ কিন্তু এগুলো এগিয়ে রাখার জন্য আমাকে পুজোটার বিষয়টা একটু ভাবতে হয় যে না, পুজো যেন আমি টাইমলি দিতে পারি, অথচ যেন ধীরে সুস্থে মানসিক যেন শান্তিতে দিতে পারি। আসলে কি বলতো, পুজোটা হচ্ছে আমাদের সাধারণত ঠাকুরের বিশ্বাসের কারণ, মানে বিশ্বাস বলতে আমরা যেন নিজের কাজগুলোকে পজিটিভলি করতে পারি, সেই জন্য কিন্তু ভগবান ভক্তি একটু হলেও দরকার, প্রত্যেকটা বাড়িতেই দরকার, একটু হলেও দরকার। তাতে মনে হয় আমার এনার্জেটিক ব্যাপারটা একটু বেশি থাকে, তাতে পরিস্থিতি আর শরীর যেমনই থাক না কেন, শরীরের ওপর কারো জোর চলে না, কিন্তু হ্যাঁ মনের ওপর কিন্তু কখনো সখনো জোর খুব ভালোভাবেই চলে যদি আমরা চাই তো। তো দেখো এখানে কিন্তু রান্নার জন্য প্রস্তুতি চলছে। তো এখানে দেখতেই পেলে আমি চাল নিয়ে নিলাম, আর প্রত্যেক দিনের মতো এক মুষ্টি করে তুলে রেখে দিচ্ছি কৌটোর মধ্যে। আর আজকে আমি ভাতটা নিরামিষই করব, নিরামিষ সবজি ভাত আর কি। তো চালটা ধুয়ে নিচ্ছি সেই জন্যই। আর আজকে কি বলতো, আজকে ব্যাপার হচ্ছে আমার ছেলের তো পরীক্ষা চলছিল, সেই জন্য কিন্তু আমার মেলা একদম যাওয়া হয়নি। আর এখানে 8-10 দিন মেলা কিন্তু এমনিই চলছে, মানে সোজা রথের আগে থেকেই মেলাটা আরম্ভ হয়েছে আর মেলা কিন্তু চলছে। তো ছেলের পরীক্ষা শেষ হয়েছে, সেজন্য ভাবছি আজকে একটু মেলা দেখিয়ে আনবো। ব্যাপার হচ্ছে আমার কিন্তু রথটা দেখার সৌভাগ্য হলো না, কিন্তু কিছু করার নেই, সব দিক তো একা হাতে সামলানোটা খুব মুশকিল। যদি হাজব্যান্ড বাড়িতে থাকতো তাহলে হয়তো সমস্ত দিক সামলানোটা খুব সহজ হয়ে যেত। আর আগে কিন্তু আমি সাইকেল চালাতাম, কিন্তু এখন সাইকেল চালানোটাও ছেড়ে দিয়েছি হাতের কারণে। তো সে কারণে কিন্তু আমাকে প্রত্যেকটা দিক একটু পায়ে হেঁটেই চালাতে হয়। আর সাধারণত দূরের জায়গাগুলো আমি টোটোয় যাওয়া আসা করি। তো টোটোটাও আমার কিন্তু প্রচণ্ড ভয়ের কারণ মনে হয়, কেন কি টোটোর জন্যই আমার এত বড় দুর্ঘটনা জীবনে ঘটেছে। তো দেখো এদিকে আমি ভাতটা বসিয়ে দিয়েছি, আর অনেকদিন না কচু সিদ্ধ খাওয়া হয়নি, তো ভাবলাম যে আজকে একটু কচু সিদ্ধ করতে দিয়ে দিই, ওই দুটো তিনটা আর কি, মানুষজন যেরকম আছে সেই রকম। তো দেখো এখানে কিন্তু আমি ওই জন্য কচুগুলো না সিদ্ধ করার জন্য ছুলে করছি, আসলে খোসা সমেত মানে কচুটা সিদ্ধ করছি না, যেহেতু ভাতে দেবো, তো ভাতের মধ্যে কিন্তু খোসা সমেত দেওয়া যায়, কিন্তু আমি দিলাম না, যদি খারাপ হয় বলা তো যায় না, সেই জন্য। আর এখানে দেখো ডাল বসিয়ে নিচ্ছি, ডালের মধ্যে একদম আমার আবার একটা বাতিক আছে যে আমি তিনবার কিন্তু জিনিস দিই, মানে লবণ হলুদ যেটাই হোক। তো হলুদটা সাধারণত স্কিপ করি, কিন্তু ব্যাপার হচ্ছে লবণটা কিন্তু দিই একটু একটু করে। আর ওদিকে আমার ভাতটা কিন্তু হয়ে গেছিলো, মাঝে আসলে টিফিনের ব্যবস্থা করছিলাম তো সেই জন্য কিন্তু মাঝে টিফিনটা বসিয়েছিলাম। আর এখানে দেখো ডালটা আমি বসিয়ে নিচ্ছি, তারপর একটু সয়াবিন পটলের তরকারি করবো বললাম, তো দেখো ওইটাও করে নিচ্ছি। এদিকে কিন্তু খাওয়া দাওয়াটা সেরে আমাদেরকে রেডি হতে হবে, একটু রেস্ট করতে হবে, সন্ধ্যের টাইমে তো মেলায় যাবো সেজন্য। তো দেখা হচ্ছে তোমাদেরকে তারপরে মেলায় গিয়ে।
তো দেখো এদিকে কিন্তু সন্ধ্যের টাইমে আমি সন্ধ্যে টন্ধে দিয়ে এবারে রেডি হতে লেগেছি। দিনের বেলা একটু চুলটা বেঁধে রেখেছিলাম, তো সেটা খুলে দিলাম, তারপর নতুন করে আবার চুলটা বেঁধে নিচ্ছি। আসলে না আমি সেভাবে কোনো দিন সাজগোজ করি না, তো সেই জন্য আমার খুব একটা মানে ভালো লাগে না, অস্বস্তি বোধ হয় খুব একটা সাজগোজ করলে। তো সামান্য যেটুকু না করলে নয় বাইরে গেলে, তো সেটুকুই করার চেষ্টা করি। আর ওই যে বললাম সেভাবে অভ্যস্ত নয়, সেই জন্যই আমি আসলে পছন্দ করি না। তো আমি যারা সাজগোজ করে তাদেরকে কিন্তু কোনো রকম খারাপ মিন করছি না, কিন্তু ব্যাপার হচ্ছে রুচিটা সবার আলাদা আলাদা। তো সামান্য শুধুমাত্র হালকা লিপস্টিক আর ছোট্ট টিপ আর একটু মানে চুলটা বেঁধে নেওয়া, বাস এইটুকুই। এটুকু ছাড়া আর এভাবে কখনো মানে কি কোথায় কীভাবে অ্যাপ্লাই করতে হয় মুখে সেটাও আমি সাধারণত জানি না। তো দেখো আমি এদিকে রেডি হয়ে নিয়েছি। তারপর এই যে আমার ছেলে একটা গেঞ্জি, যে গেঞ্জিটা সাধারণত টিউশন ফিউশন মানে টিউশন নয়, যে কম্পিউটার ফম্পিউটার যায় সেগুলো পরেই যায়, হ্যাঁ, তো সেটা পরেই নিয়ে চলে এসেছি। তো এখানে দেখো মেলার মধ্যে এই যে ট্যাটু দিচ্ছিল, দেখতেই পেলে। এখানে দেখো সুইচ বোর্ডের মধ্যে যে আলোগুলো জ্বলে তো সেগুলো একটু বিক্রি করছিল। আর বাচ্চারা নাগরদোলনায় দুলছিল, বিভিন্ন ভ্যান টাইপের নাগরদোলনায়। তো মেলা এলে বেশ ভালোই লাগে, কিন্তু ব্যাপার হচ্ছে আমি তো একাই এসেছি ছেলে নিয়ে, সাধারণত একা আসি না, মারা আসে। কিন্তু মা হচ্ছে আগের রবিবারে মানে সোজা রথের দিনে আর কি এসেছিলো, ছেলেকে নিয়েই এসেছিলো 9টার পর। কিন্তু আমি 7টার সময় চলে এসেছি মেলায়, যেহেতু একা এসেছি তো ছেলে নিয়ে, কাছাকাছি আমাদের গ্রামের সাইডেই মেলা। তো মেলার দেখো বীরভূমের ছোট্ট খাটো একটা মেলা, তোমরা দেখেই নাও। যারা যারা বীরভূমে আছো তারা নিশ্চয়ই দেখেছো মেলাটা। তো এই যে সমস্ত সাংসারিক জিনিসগুলো এখানে বিক্রি করছিল। কি বলবো, একা মেলার মধ্যে ঘুরতে একদম ভালো লাগে না, কিন্তু তবুও ছেলের বায়নাই আমাকে আসতে হয়েছে। কি করবো বলো, মা তো সাধারণত এগুলো তো আবদার রাখতেই হয়, যেহেতু হাজব্যান্ড থাকে না। যদি ওর বাবা থাকতো তাহলে এই জিনিসগুলো হয়তো ওর বাবা গাড়ি করেই করতো, কিন্তু আমাকে নিয়ে আসতে হয়েছে। তো দেখো ছোটো ছোটো এই যে কাচের যে জারগুলো আছে ছোটো ছোটো, সেগুলো বিক্রি করছিল। আর একদম মেলার মধ্যে ঘেমে অবস্থা প্রচণ্ড পরিমাণের খারাপ, একদমই ভালো লাগছিল না মেলার মধ্যে, এত পরিমাণের গরম, কি কিনবো সেটাও বুঝতে পারছিলাম না, সেভাবে কিছু কেনাকাটা করিনি। তো আমরা না সেভাবে থাকতে পারলাম না মেলার মধ্যে, ওই জন্য কিন্তু ঘুরে আসছিলাম। ছেলেও প্রচণ্ড অস্বস্তি বোধ করছিল। তো মেলার ভেতরে কিন্তু কিছু খেলাম না, বাইরেই আইসক্রিম আর এই যে তুমি দেখতেই পাচ্ছ এখানে নানা রকমের এই যে বাদাম ছোলা এইসব মিশিয়ে একটা চটপটি বানানো হচ্ছিলো। তো সেটা অনেকদিন টেস্ট করিনি, ছোটোবেলায় খেয়েছি, তো সেই জন্য কিন্তু নতুন করে ওটা খাওয়া স্টার্ট করলাম। তো দেখো ওরা কিন্তু চলে এসেছে বাড়ির মধ্যে যাওয়ার জন্য। তো এখানে বাবার দোকানে এসে কিন্তু নতুন করে ওরা দোকানদারি আরম্ভ করেছে। তো আশা করি আজকের ব্লগটা আবার তোমাদের নিশ্চয়ই ভালো লেগেছে।
আর প্রত্যেক দিনের মতো হাউসওয়াইফদের যেরকম রুটিন চলে, যেখানেই যাও না কেন পিছু টান কিন্তু লেগেই থাকে। বাড়ি এসে খাওয়া দাওয়ার আবার ঝামেলা, আবার নতুন করে দেখো সংসারের কাজ আরম্ভ। সকালে তো নতুন করে আরম্ভ হবে, কিন্তু এখনও সংসারের কাজ শেষ হয়নি। ঘুমোতে যাওয়ার আগে পর্যন্ত প্রত্যেক দিন কাজ, গ্যাস মোছা, বাসন ধোয়া, এগুলো কিন্তু প্রত্যেকটা মেয়ের লাইফে ঘটেই থাকে। কোথাও গেলেই না এই কথাটা কিন্তু মাথার মধ্যে রাখতেই হয় যে আমাদেরকে বাড়ি গিয়ে কিন্তু আবার নতুন করে হেসেলে ঢুকতে হবে, হেসেলের কাজ কিন্তু কমপ্লিট করতেই হবে। রাত্রিবেলায় ঘুমানোর আগে পর্যন্ত তার চিন্তা থাকে সংসার নিয়েই, সংসার ছাড়া অন্য কিছু ভাবতেই পারে না। যদিও বা কোথাও যাই তবু কিন্তু সংসারের চিন্তা মাথায় নিয়ে যাই। তো দেখো আজকের ব্লগটা আশা করি ভালো লেগেছে। হাউসওয়াইফদের প্রত্যেক দিনের কাজ তো কোনো রকম শেষই হবে না, নিশ্চয়ই তোমাদেরও তাই একই অবস্থা আমার মতোই। কেন কি অক্লান্ত পরিশ্রম করে তো বাইরের দিকটা ম্যানেজও সেই হাউসওয়াইফরাই করতে পারে। তো যদি ব্লগটা ভালো লেগে থাকে তো অতি অবশ্যই লাইক কমেন্টে জানিও। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য stay happy, happy Mon, tata.